মানুষের জীবনে কোনো কাজই ছোট নয়, তাতে সে চাকরিই করুক বা দিনমজুরি খাটুক। সারাদিন কাজকর্ম করে দুটো টাকা রোজগার করে সংসার চালানোর জন্য। সত্যি মানুষ কি অদ্ভুত! তাতেও শিক্ষিতরা এখনও আছে যে নিজেরা বড়াই করে আমরা শিক্ষিত, আমরা অনেক কিছুই জানি। কিন্তু দেখো এরা অশিক্ষিত হতে পারে, বেশি পড়াশুনো না করতে পারে, কিন্তু দেখো এদের জন্যই আমরা একটা আশ্রয় পাই, আমরা একটা বাড়িতে থাকতে পারি। এরা যদি আমাদের বাড়ি তৈরি করে না দিতে পারতো, তো আমরা সেই বাড়িতে থাকতে পারতাম না। লোকে এদেরকে বলে মূর্খ। সত্যি মানুষ কী করে পারে জানি না। তো হয়তো আমিও জানতাম না, কিন্তু এদেরকে চোখের সামনে খাটতে দেখে মানে যেভাবে পরিশ্রম করা আর করা, কত রিস্কের কাজ এগুলো, মানে সত্যি নিজের চোখে না দেখলে হয়তো তাদের অনুভূতিটা বোঝা যায় না। মানুষ সত্যি দুটো টাকার জন্য কত না কি করতে পারে। দেখো এইভাবে কাজ করা, এইভাবে বাঁশের এই মানে ইয়ে করে মাচা করে বেঁধে কাজ করা, সত্যি কত রিস্কেরও কাজ। মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এদেরকে দেখে সত্যি আমার খুব কষ্ট হয়, কিন্তু কি করব, কিছু করার নেই, যার যেটা কাজ তাকে সেটা করতেই হবে। যাই হোক বাদ দাও, আমাদের ঘরটা প্লাস্টার চলছে। আর দেখো মানে বিয়ে হয়েছে, বিয়ের মানে ঘর হয়েছে, ঘর হওয়ার পরই বিয়ে হয়েছে, তারপর সোনামা হয়েছে, এই করতে করতে তিন বছর কেটে গেছে। প্লাস্টারটা করা ছিল না, বাইরে করা হয়নি, তো সেই জন্য মিস্ত্রি দাদারা আর কি ভাইরা সবাই মিলে কাজ করছে, চলছে কাজ। আর এই মায়ের বাড়ি লেখাটা সোনামার বাবা করিয়ে এনেছে, আর একটা ছবি এনেছে সামনে দেবে বলে। তো সত্যি প্লাস্টারটা হয়ে খুব সুন্দর দেখতে লাগছে, এখনও কমপ্লিট হয়নি, চলছে কাজ। আর এদিকে দেখো ছবিটা লাগাচ্ছে, আর একটা আর মায়ের বাড়ি লেখাটাও লাগিয়েছে। এটা আমার মায়ের বাড়ি, সত্যি আমাদের স্বপ্নের বাড়ি। বেশি রাজপ্রাসাদ নয়, তবুও এই বাড়িটাই আমাদের কাছে অনেক কিছু। সত্যি মানুষের মূল্য দিয়ে সব কিছু তো বিচার করা যায় না, তাই না? যাই হোক, ইচ্ছা, ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ হতে পারলেই মনে হয় যেন অনেক কিছু হয়ে গেল। তো দাদারা সবাই কাজ করছে, আমরা দেখছিলাম বাইরে থেকে। চলো এরপর ঘরটা পুরোটাই কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের
ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে প্লাস্টার করা, আর ছবিটা লাগানো হয়েছে, মায়ের বাড়ি লেখানোটা হয়েছে। আর ওপরেরটা এটা স্টিলের মানে পাইপ দেওয়া কি করব, সেই জন্য ওপরটা প্যারাপিট দিইনি। আর বাগানগুলো সব নষ্ট হয়ে গেছিলো, সোনামার বাবা একটু ঠিক করছে। আর এদিকে প্রায় কাজ কমপ্লিট, এরপর ঘরে রং করলেই হয়ে যাবে। রংটা দু বছর পর, মানে এক বছর পর করবো বললো, একটা বর্ষা জল খাইয়ে তারপরে করতে। তো রাধাকৃষ্ণের ছবিটাও দেওয়া হয়েছে। চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, টাটা।